দুনিয়ার আগুন যদি কাহারও গায়ে স্পর্শ করি, চামড়া পুড়ে যায়, শরীর পুড়ে যায়। আর যদি জাহান্নামের আগুন একটা বার জাহান্নামী ব্যক্তির গায়ে লেগে যায়, আল্লাহ নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, সাথে সাথে শুধুমাত্র তার দেহের চামড়াগুলি পর্যন্ত জ্বালাবে তা না, বরং তার কলিজা পর্যন্ত পুড়িয়ে যাবে। তাহলে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক হতে পারে না। ভাইরা লক্ষ্য করে দেখুন, এই জন্য আল্লাহ নবীজি বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিন বলেছেন, জাহান্নামের আগুনকে তিন হাজার বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন সাদা রূপ ধারণ করেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে পোড়াইলেন, লাল রূপ ধারণ করেছে। আবার জাহান্নামের আগুনকে পোড়ানোর পরে কালো রূপ ধারণ করেছে। এই জাহান্নামের আগুনের মধ্যে কি পরিমাণ হিট, কি পরিমাণ পাওয়ার, এই জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন তো কিছুই না, কিছুই না। এরপরেও দুনিয়ার আগুনে অনেক সময় দেখি দুনিয়ার বিভিন্ন জায়গায়, আমার এই দেশেও মাঝে মধ্যে দেখি বিল্ডিংয়ে আগুন লেগে হাজার হাজার মানুষ মারা যায়, মানুষের আকৃতি পর্যন্ত দেখা যায় না, চেহারা পর্যন্ত জলে সরকার হয়ে যায়। আরে যুবক, একটা বার তাহলে তোমার আমার চিন্তা করা দরকার, আমি জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো? এই জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন যারা সীমালঙ্ঘন।